শোনো শোনো Dimma Didar Golpo শোনো, শোনো শোনো গল্প শোনো, Dimma Didar Golpo শোনো।
এর গল্প জিনহুয়া ও দুষ্টু ভালুক। সে অনেক দিন আগের কথা। খুব চালাক ও সাহসী একটি ছোট্ট মেয়ে ছিল, নাম তার জিনহুয়া। জিনহুয়ার অর্থ সোনালি ফুল। সংসারে ছিল তার মা ও এক ছোট্ট ভাই। বাবা অনেক দূরের শহরে চাকরি করতেন। জিনহুয়াদের বাড়িতে প্রচুর হাঁস, মুরগি, ছাগল ছিল। হাঁসের ডিম, মুরগির ডিম, ছাগল বিক্রি করে তাদের দিন বেশ আনন্দেই কাটত। জিনহুয়া ছোট্ট হলে হবে কি, ছাগল মুরগিদের দেখাশোনা, যত্ন করা সবই মায়ের হাতে হাতে সে করত। ভাইকেও সেই সামলাতো। একদিন খবর এলো জিনহুয়ার পিসি হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছেন। তাই তাকে দেখার জন্য জিনহুয়ার মাকে যেতে হয়। পিসির বাড়ি অনেক দূরের পথ, এক পাহাড়ের উপরে। তাই যাবার সময় জিনহুয়ার মা বললেন, শোনো জিনহুয়া, আমি পিসির বাড়ি যাচ্ছি, দিম্মাকে ডেকে আনবে রাতে শোয়ার জন্য, আর ভাইকে দেখে রাখবে। সন্ধ্যের মধ্যে সব হাঁস মুরগিদের ওদের ঘরে ঢুকিয়ে দিয়ে নিজেরা ভালো করে দরজা লাগিয়ে ঘরে থাকবে, আমি সকালেই চলে আসব। মায়ের কথা মতো জিনহুয়া ভাইয়ের হাত ধরে পাশের ছোট্ট পাহাড়ের গায়ে দিদার বাড়ি গিয়ে দিম্মা দিম্মা বলে বেশ কয়েকবার ডাকাডাকি করেও দিম্মার কোনো সাড়া পেল না। এদিকে সন্ধে হয়ে আসছে, তাই আর অপেক্ষা না করে তাড়াতাড়ি বাড়ি ফিরে হাঁস মুরগি ছাগলদের তাদের ঘরে ঢুকিয়ে দরজার ছিটকিনি ভালো করে আটকে দেয়। তারপর বাতি জ্বালিয়ে চুল্লির ধারে বসে ভাইকে গল্প শোনাতে শোনাতে মায়ের রান্না করে দিয়ে যাওয়া চাও চাও আর স্যুপ খাওয়াতে লাগলো। হঠাৎ দরজায় টোকা। ভাই তো আনন্দে দিম্মা এসেছে দিম্মা এসেছে বলে চেঁচিয়ে উঠল। জিনহুয়া ভাইকে চুপ করিয়ে বলল, আগে ভালো করে বুঝি কে এসেছে। ওদিকে দিম্মা ভাঙা গলায় বলে উঠল, কি রে, দেরি করছিস কেন, দরজাটা খোল। কিন্তু জিনহুয়া দরজা না খুলে জিজ্ঞেস করল, তোমার গলাটা এমন শোনাচ্ছে কেন? ওদিক থেকে কাশতে কাশতে দিম্মা বলল, আমার ঠান্ডা লেগেছে তাই এমন শোনাচ্ছে। এদিকে ভাইও দিম্মা এসেছে দরজা খোলো দরজা খোলো করে বায়না জুড়েছে। জিনহুয়া তো চিন্তায় পড়ল কি করবে, দিম্মার গলা অন্যরকম লাগছে। তখন বাইরে থেকে দিম্মা আবার বলে উঠল, উফ, তাড়াতাড়ি খোল, আমার চোখেও খুব ঠান্ডা লেগেছে।
আর আলোটা নিভিয়ে দিবি, আমার বড্ড কষ্ট হচ্ছে। কি করবে জিনহুয়া ভাবলো, সত্যি হয়তো দিম্মার শরীর খারাপ, এই ঠান্ডায় বাইরে দাঁড় করিয়ে রাখাটা অন্যায় হবে। তাই দরজা খুলে দিল, বসার জন্য একটা চৌকি দিল। বসতে গিয়ে দিম্মা চিৎকার করে উঠল। ভয়ে দুই ভাই দুজন দুজনকে জড়িয়ে ধরল। দিম্মা বলল, আমার ফোড়া হয়েছে, তাই শক্ত কাঠে বসতে পারছি না, আমায় একটা বেতের ঝুড়ি দে তো। জিনহুয়া অবাক হয়ে একটা ঝুড়ি তো এগিয়ে দিল। দিম্মা যখন বসতে গেল তখন অদ্ভুত এক আওয়াজ হলো। জিনহুয়া বলল, এটা কিসের আওয়াজ? দিম্মা বলল, ও কিছু না, তোদের দাদু একটা মাছি তাড়ানোর ঝাড়ু দিয়েছে আমায়। জিনহুয়ার এবার সন্দেহ হলো। বুদ্ধিমতী জিনহুয়া করল কি, চুল্লির আগুনটা একটু উস্কে দিল। ওমা, দিম্মার পায়ে এত লোম কেন? সে বুঝতে পারল এ তো দিম্মা হতেই পারে না, এটা দুষ্টু ভাল্লুক, যে বাচ্চাদের খেতে খুব ভালোবাসে। নিশ্চয়ই সে জেনেছে আজ বাড়িতে মা নেই। চালাক জিনহুয়া কিন্তু একটু বুঝতে দিল না যে সে ভালুকের চালাকি ধরে ফেলেছে। একদম ভয় না পেয়ে ভাবতে লাগলো ভালুকের সঙ্গে কিভাবে মোকাবিলা করা যায়। কিছু তো একটা বুদ্ধি বার করতেই হবে, ভাইকে বাঁচাতে হবে। তখন মনে পড়ল মা একবার বলেছিলেন ভালুক উকুনকে খুব ভয় পায়। তাই সে করলো কি, এক মুঠো শিমের বীজ হাতে নিয়ে ভাইয়ের টুপি খুলে চুল বাঁচতে লাগলো আর একটু একটু করে শিমের বীজ আগুনে ফেলতে লাগলো। আর সেই বীজগুলো ফটফট করে ফাটতে লাগলো। ভালু জিজ্ঞেস করলো, কি হচ্ছে এগুলো? জিনহুয়া বলল, দেখো না, ভাইয়ের মাথায় উকুন, কত উকুন। উকুনের নাম শুনে ভালু কাঁদকে উঠল, ওরে বাবা রে, আমি এই ঘরে শোবো না, চল অন্য ঘরে, অন্য ঘরে যাব। জিনহুয়া ভাইকে ঘুম পাড়িয়ে সেই ঘরের হুড়কো টেনে ভালুককে নিয়ে অন্য ঘরে গিয়ে বিছানা পেতে দিল। বলল, তুমি শো, আমি ভাইয়ের কাছে যাচ্ছি। কিন্তু ভালুক তো জিনহুয়াকে ছাড়ল না, জোর করে ওর সঙ্গে শোয়ালো। জিনহুয়া কি ঘুম আসে, সে ছটফট করতে লাগলো। ভালুক খুব বকতে লাগলো, কি হচ্ছে কি, ঘুমোতে দে। জিনহুয়া বলল, আমার পেটে খুব ব্যথা করছে, বাথরুম যাব। তখন ভাল্লুক করলো কি, একটা দড়ি দিয়ে জিনহুয়ার একটা হাত বেঁধে দিল, দড়ির অন্য দিকটা নিজে ধরে রাখলো। অনেকটা সময় চলে গেল, জিনহুয়া আসছে না দেখে দড়িতে টান দিতেই কিছু একটা উল্টানোর আওয়াজ হলো। গিয়ে দেখে কোথায় জিনহুয়া, সে তো দড়িটা একটা কলসির মুখে বেঁধে পালিয়েছে।
ভালুক ভেবেছিল মাঝরাতে উঠে জিনহুয়াকে খাবে, কিন্তু সারা বাড়ি খুঁজেও জিনহুয়াকে পেল না। খুঁজতে খুঁজতে সে হাঁপিয়ে পড়ল। বাড়ির বাইরে পুকুর পাড়ে ন্যাশপাতি গাছের নিচে এসে বসল। জলের দিকে তাকিয়ে দেখে জলের নিচে জিনহুয়া। যেই জিনহুয়াকে ধরতে যায় অমনি কোথায় জিনহুয়া পালিয়ে যায়। হঠাৎ শোনে খিলখিল হাসি। উপরের দিকে তাকিয়ে দেখে জিনহুয়া ওই ন্যাশপাতি গাছের ডালে বসে আছে আর হাসছে। বলছে, কি দিম্মা, ন্যাশপাতি খাবে? বাড়ি থেকে একটা বর্ষা আছে, এনে দাও তো, তোমায় পেরে দিচ্ছি। ভালুক সে কথায় কান্না দিয়ে গাছে উঠতে যায়। যতবার উঠতে যাচ্ছে ততবার ফুরুত করে পিছলে যাচ্ছে। জিনহুয়া তো গাছের গুঁড়িতে আচ্ছা করে তেল মাখিয়ে রেখেছিল। এই সব ছুটোছুটি করতে গিয়ে ভালুকের খুব খিদে পেয়ে গেল। তাই বাড়ি থেকে বর্ষাটা নিয়ে এসে জিনহুয়াকে দিল। জিনহুয়া বর্ষার ডগায় একটা করে ন্যাশপাতি গেঁথে ভালুকের দিকে ছুটতে থাকে। ভালুকের এত মিষ্টি সুস্বাদু ন্যাশপাতি খেয়ে মন জুড়িয়ে গেল, চোখ তার আপনা থেকেই বুজে আসছে। এবার জিনহুয়া করলো কি, দিম্মাকে বলল, বড় করে হাঁ করো দেখি, একটা বিরাট ন্যাশপাতি পেয়েছি, ছুটছি কিন্তু তোমায়। ভালুক বড় করে হাঁ করলো। সুস্বাদু ন্যাশপাতির কথা ভেবে আগেই সে চোখ বুজে ফেলল। আর জিনহুয়া এই সুযোগে তার সর্বশক্তি লাগিয়ে বর্ষাটা ভালুকের মুখে ছুঁড়ে দিল। ভালুক চিৎকার করে চিৎপটাং, তার চোখ সারা জীবনের মতো বন্ধ হয়েই গেল। এরপর আস্তে আস্তে গাছ থেকে নেমে জিনহুয়া এক দৌড়ে বাড়ি বাড়ি গিয়েই দরজা লাগিয়ে দিল। তাড়াতাড়ি ভাইয়ের কাছে গেল। দিদিকে না দেখতে পেয়ে বেচারা ভাইয়ের তো কেঁদে কেঁদে চোখ ফুলে গেছে। ভোরের আলো ফুটতেই ভাইয়ের হাত ধরে জিনহুয়া বাইরে বেরিয়ে এলো। পুকুর পাড়ে ওল্টানো ভাল্লুককে দেখে ভাই হাততালি দিয়ে কি মজা কি মজা বলে দিদির সঙ্গে নাচতে লাগলো। ততক্ষণে পাড়ার লোকরা জড়ো হয়ে গেছে। মাও বাড়ির সামনে এত ভিড় দেখে দৌড়ে এসে দেখে দুষ্টু ভাল্লুক মরে পড়ে আছে। পাড়ার সবাই জিনহুয়াকে আদর করে বাহবা দিতে লাগলো। ভাই ভাবল, ভাগ্যিস দিদির সঙ্গে ছিল। বুদ্ধিমতী জিনহুয়ার বীরত্বের গল্প লোকমুখে বহু দূরে থাকা ওদের বাবার কানেও এসে পৌঁছালো।